দায়িত্ব পালন করতে করতে তো আজকে তোমার এই অবস্থা।
আমো ভাবি, সাহসে তুমি ভাইজানের প্লেটে বড় মাছের মাথাটা দিলে।
এভাবে কেন বলছো বোন?
এভাবে বলবো না তো কিভাবে বলবো? এ বাড়িতে কি মাছের মাথা খাওয়ার জন্য আর কোনো মানুষ নাই? যে স্বামীকে সব ভালো ভালো খাবার খাইয়ে দিচ্ছ, তাই না? মাছটা যে কিনছে টাকাটা কোত্থেকে আসছে? আমার স্বামী কত কষ্ট করে সংসার চালায়, খেয়াল রাখো।
জেনি তো ঠিকই বলেছে, একটা সংসার চালাতে কিন্তু অনেক কষ্ট হয়।
আচ্ছা, আপনার কি একটু মনে হয় না মাছের মাথাটা রাফাতকে দেওয়া উচিত ছিল?
মাছের মাথাটা উঠিয়ে রাখো, রাফাত আসলে রাফাতকে খেতে দিও।
ছি ভাইজান, আপনার এই এটো করা মাছের মাথা খাবে আমার স্বামী? দেখো, যাদের জন্য জীবনে এত কিছু ত্যাগ করেছো তাদের কাছে তোমার অবস্থানটা কোথায় একবার দেখো।
এ কারণে অকৃতজ্ঞ মানুষদের সাথে থাকতে ইচ্ছে করে না।
তোর থাকতে মন না চাইলে তুই থাকবি না, তোকে তো কেউ আর জোর করে বেঁধে রাখে নাই।
আমরা চলে যাব মানে? এই বাড়ি আমাদের, আমরা কেন যাবো? গেলে যাবে ভাবি আর ভাইজান।
তোমরা এমন করে কথা বলছো কেন? একটা মাছের মাথা খাওয়ার জন্য তোমরা এভাবে কথা শোনাচ্ছ তোমার ভাইয়াকে? অথচ এই মানুষটাই একটা সময় এই ফ্যামিলির প্রত্যেকটা মানুষের জন্য কত কষ্ট করেছে, এই সংসারের পুরো ঘানি একা টেনেছে।
তোমার স্বামী এখন ঘরের মধ্যে পঙ্গু হয়ে পড়ে আছে।
রাফাত, তুমি কি বলছো ভাই এসব? তুমি তোমার ভাইকে ভাতের খোঁটা দিচ্ছ? অথচ এই মানুষটাই তোমাকে মানুষ করার জন্য, তোমাকে পড়াশোনা করানোর জন্য বিদেশে পড়ালেখা করতে যাওয়ার অপরচুনিটিও মিস করেছে।
তো কি হয়েছে?
আহা রাকা, রাফাত যা বুঝতে পেরেছে ছোট মানুষেও তাই বলেছে। আব্বা মারা যাওয়ার আগে আমাকে একটা কথা বলেছিল, পুরুষ মানুষ হচ্ছে পরিবারের বট গাছ, সেই বট গাছটা পরিবারের প্রত্যেকটা মানুষকে আগলে রাখে।
দায়িত্ব পালন করতে করতে তো আজকে তোমার এই অবস্থা। যাদের জন্য তুমি তোমার লাইফের এত বড় স্যাক্রিফাইস করেছো, তারাই আজকে তোমাকে এই বাড়ি থেকে ঘাড় ধাক্কা দেওয়ার জন্য পায়তারা করছে।
তুমি একটু বোঝার চেষ্টা করো।
আমি এই বিষয়টা একদম মেনে নিতে পারছি না রাফাত।
আমার এখন কি করার আছে বলো?
কি করার আছে মানে? অনেক কিছু করার আছে।
কি করতে চাইতেছো আমার একটু খুলে বলবা?
আমি তোমার কাছে একটা রিকোয়েস্ট করব, প্লিজ তুমি আমার কথাটা রাখবা।
এইভাবে বলছো কেন?
তুমি তো দীর্ঘদিন এই অ্যাক্সিডেন্ট করে ঘরে বসে আছো, তুমি তো পরিবারের জন্য কিছু করতে পারছো না, আর সে কারণেই সবার মাঝে আমাদের কেমন ঝামেলা হচ্ছে। তাই আমি না একটা সিদ্ধান্ত নিয়েছি, এই কানের দুল জোড়া বিক্রি করে দিতে চাই। দেখো, এটা বিক্রি করে যে টাকাটা আসবে সেটা দিয়ে নিশ্চয়ই এই পরিবারের কিছুটা হলে হাল ধরা যাবে।
এই দুলজোড়া হচ্ছে আমাদের বিয়ের স্মৃতি।
এটাই সুযোগ তোমাদেরকে ঘর ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেওয়া। আমার সর্বনাশ হয়ে গেছে মা, আমি ধ্বংস হয়ে গেছি। আল্লাহ, আমি এখন কি করব?
কি হয়েছে ছোট বৌমা?
কি হয় নাই সেইটা বলেন। আমার সব গয়না চুরি হয়ে গেছে।
তোমার গহনা চুরি হয়ে গেছে মানে? তুমি গয়না কোথায় রেখেছিলা?
কোথায় রেখেছি? আমার আলমারিতে রেখেছি। এখন গিয়ে দেখি আমার গলার হার, চুড়ি, আংটি কিচ্ছু নেই।
বাসা থেকে গয়না চুরি হয়ে গেছে? বাইরের মানুষ তো আসেনি বাসায়।
তাহলে তোমার কি ধারণা ভাবি, জেনি মিথ্যে বলছে?
এই কথা তোর ভাবি কখন বললো? জেনি মিথ্যা কথা বলতেছে?